আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা saudi, dubai, Qatar, ওমানে আছেন তাদের জন্য এই আরবি ভাষা শিক্ষা ভিডিওটি গুরুত্বপূর্ণ।
লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই। লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই। মুমকিন এর অর্থ হচ্ছে হতে পারে। মুমকিন এর অর্থ হচ্ছে হতে পারে। আসান এর অর্থ হচ্ছে কারণ। আসান এর অর্থ হচ্ছে কারণ। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। কারবাই এর অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান। কারবাই এর অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান। কাহারবা এর অর্থ হচ্ছে কারেন্ট। কাহারবা এর অর্থ হচ্ছে কারেন্ট। সিল্ক এর অর্থ হচ্ছে তার। সিল্ক এর অর্থ হচ্ছে তার। মুফাক এর অর্থ হচ্ছে স্ক্রুড্রাইভার। মুফাক এর অর্থ হচ্ছে স্ক্রুড্রাইভার। সিলিম এর অর্থ হচ্ছে মই। সিলিম এর অর্থ হচ্ছে মই। সাল্লাম এর অর্থ হচ্ছে সাক্ষাৎকার। সাল্লাম এর অর্থ হচ্ছে সাক্ষাৎকার। জীব এর অর্থ হচ্ছে দেওয়া। জীব এর অর্থ হচ্ছে দেওয়া। আনা এর অর্থ হচ্ছে আমাকে। আনা এর অর্থ হচ্ছে আমাকে। সোয়াই এর অর্থ হচ্ছে একটু। সোয়াই এর অর্থ হচ্ছে একটু। রোহ এর অর্থ হচ্ছে যাব। রোহ এর অর্থ হচ্ছে যাব। সুফ এর অর্থ হচ্ছে দেখাতে। সুফ এর অর্থ হচ্ছে দেখাতে। তাবিব এর অর্থ হচ্ছে ডাক্তার। তাবিব এর অর্থ হচ্ছে ডাক্তার। আবগা এর অর্থ হচ্ছে প্রয়োজন। আবগা এর অর্থ হচ্ছে প্রয়োজন। আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া। আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া। হালিব এর অর্থ হচ্ছে দুধ। হালিব এর অর্থ হচ্ছে দুধ। ইনতা এর অর্থ হচ্ছে তুমি। ইনতা এর অর্থ হচ্ছে তুমি। হাদা এর অর্থ হচ্ছে এটা। হাদা এর অর্থ হচ্ছে এটা। মিন ফাদলিক এর অর্থ হচ্ছে দয়া করে। মিন ফাদলিক এর অর্থ হচ্ছে দয়া করে। আতিনি এর অর্থ হচ্ছে আমাকে দাও। আতিনি এর অর্থ হচ্ছে আমাকে দাও।
ওয়াহেদ এর অর্থ হচ্ছে একটা। ওয়াহেদ এর অর্থ হচ্ছে একটা। মিল আকা এর অর্থ হচ্ছে চামচ। মিল আকা এর অর্থ হচ্ছে চামচ। ইফতা এর অর্থ হচ্ছে খোলা। ইফতা এর বাংলা শব্দ হচ্ছে খোলা। খালাস এর অর্থ হচ্ছে শেষ। খালাস এর বাংলা শব্দ হচ্ছে শেষ। কাতির এর বাংলা অর্থ হচ্ছে প্রচুর। কাতির এর অর্থ হচ্ছে প্রচুর। গাগিল এর অর্থ হচ্ছে অল্প। গাগিল এর অর্থ হচ্ছে অল্প। সগোল এর অর্থ হচ্ছে কাজ। সগোল এর অর্থ হচ্ছে কাজ। খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। মুসগোল এর বাংলা শব্দ হচ্ছে কাজ করে না। মুসগোল এর বাংলা শব্দ হচ্ছে কাজ করে না। মাকিনা এর অর্থ হচ্ছে মেশিন। মাকিনা এর অর্থ হচ্ছে মেশিন। ফান্নি এর অর্থ হচ্ছে টেকনিশিয়ান। ফান্নি এর অর্থ হচ্ছে টেকনিশিয়ান। ওয়াজিদ এর অর্থ হচ্ছে বেশি। ওয়াজিদ এর অর্থ হচ্ছে বেশি। তাগিল এর অর্থ হচ্ছে ভারী। তাগিল এর অর্থ হচ্ছে ভারী। তাবান এর অর্থ হচ্ছে অসুস্থ। তাবান এর অর্থ হচ্ছে অসুস্থ। খারুক এর অর্থ হচ্ছে দুম্বা। খারুক এর অর্থ হচ্ছে দুম্বা। দিজাজা এর অর্থ হচ্ছে মুরগি। দিজাজা এর অর্থ হচ্ছে মুরগি। আদাজ এর অর্থ হচ্ছে ডাল। আদাজ এর অর্থ হচ্ছে ডাল। মাওয়া এর অর্থ হচ্ছে কলা। মাওয়া এর অর্থ হচ্ছে কলা। বুর্তগাল এর অর্থ হচ্ছে কমলা। বুর্তগাল এর অর্থ হচ্ছে কমলা। লাহাম এর অর্থ হচ্ছে মাংস। লাহাম এর অর্থ হচ্ছে মাংস। লাহাম বাগার এর অর্থ হচ্ছে গরুর মাংস। লাহাম বাগার এর অর্থ হচ্ছে গরুর মাংস। আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া। আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া। এছাড় এর অর্থ হচ্ছে বামে। এছাড় এর অর্থ হচ্ছে বামে। হাম্মাল এর অর্থ হচ্ছে কুলি। হাম্মাল এর অর্থ হচ্ছে কুলি। ইছমা এর অর্থ হচ্ছে শুনুন। ইছমা এর অর্থ হচ্ছে শুনুন। রুজ এর অর্থ হচ্ছে ভাত। রুজ এর অর্থ হচ্ছে ভাত।
ফগ এর অর্থ হচ্ছে উপরে। ফগ এর অর্থ হচ্ছে উপরে। তাহাত এর অর্থ হচ্ছে নিচে। তাহাত এর অর্থ হচ্ছে নিচে। হার এর অর্থ হচ্ছে গরম। হার এর অর্থ হচ্ছে গরম। বারিদ এর অর্থ হচ্ছে ঠান্ডা। বারিদ এর অর্থ হচ্ছে ঠান্ডা। মজুদ এর অর্থ হচ্ছে আছে। মজুদ এর অর্থ হচ্ছে আছে। ফুলুস এর অর্থ হচ্ছে টাকা। ফুলুস এর অর্থ হচ্ছে টাকা। শুক্রান এর অর্থ হচ্ছে ধন্যবাদ। শুক্রান এর অর্থ হচ্ছে ধন্যবাদ। কেইফ এর অর্থ হচ্ছে কিভাবে। কেইফ এর অর্থ হচ্ছে কিভাবে। খাল্লি এর অর্থ হচ্ছে থাক। খাল্লি এর অর্থ হচ্ছে থাক। বাদেন এর অর্থ হচ্ছে পরে। বাদেন এর অর্থ হচ্ছে পরে। শিল এর অর্থ হচ্ছে নাও। শিল এর অর্থ হচ্ছে নাও। সুরতা এর অর্থ হচ্ছে পুলিশ। সুরতা এর অর্থ হচ্ছে পুলিশ। শাহিনা এর অর্থ হচ্ছে ট্রাক। শাহিনা এর অর্থ হচ্ছে ট্রাক। হাফিলা এর অর্থ হচ্ছে বাস। হাফিলা এর অর্থ হচ্ছে বাস। নাকল এর অর্থ হচ্ছে পরিবহন। নাকল এর অর্থ হচ্ছে পরিবহন। উজরা এর অর্থ হচ্ছে ভাড়া। উজরা এর অর্থ হচ্ছে ভাড়া। গাফার এর অর্থ হচ্ছে ভ্রমণ। গাফার এর অর্থ হচ্ছে ভ্রমণ। তাসিরা এর অর্থ হচ্ছে ভিসা। তাসিরা এর অর্থ হচ্ছে ভিসা। তাজকিরা এর অর্থ হচ্ছে টিকিট। তাজকিরা এর অর্থ হচ্ছে টিকিট। শরিকা এর অর্থ হচ্ছে কোম্পানি। শরিকা এর অর্থ হচ্ছে কোম্পানি। ওয়াকালা এর অর্থ হচ্ছে সংস্থা। ওয়াকালা এর অর্থ হচ্ছে সংস্থা। মাছনা এর অর্থ হচ্ছে কারখানা। মাছনা এর অর্থ হচ্ছে কারখানা। আমছি এর অর্থ হচ্ছে গতকাল। আমছি এর অর্থ হচ্ছে গতকাল। বুকরা এর অর্থ হচ্ছে আগামীকাল। বুকরা এর অর্থ হচ্ছে আগামীকাল। মাতবাখ এর অর্থ হচ্ছে রান্নাঘর। মাতবাখ এর অর্থ হচ্ছে রান্নাঘর।
দুরুজ এর অর্থ হচ্ছে ডয়ার। দুরুজ এর অর্থ হচ্ছে ডয়ার। মাবনা এর অর্থ হচ্ছে দালান। মাবনা এর অর্থ হচ্ছে দালান। হাদিকা এর অর্থ হচ্ছে বাগান। হাদিকা এর অর্থ হচ্ছে বাগান।
ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।